এবার দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন সাহাবীকে, এটা আকীদা, দশ জন সাহাবীকে দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কেন সুসংবাদ? জান্নাতের। প্রথম একেবারে সুস্পষ্টভাবে নাম ধইরা ধইরা বলছেন, আবু বকর ফিল জান্নাহ, উমারু ফিল জান্নাহ, উসমানু ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। কন্যা সুবহানাল্লাহ। তাহলে দয়াল নবীজি যাদেরকে নিজের জবান মুবারক দ্বারা জান্নাতি বলেছেন, প্রথম খান নাম কইছেন, জোরে বলেন, প্রথম খান নাম কইছেন আবু বকর সিদ্দিক। আল্লাহর পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাথে আবু বকরকে লাগিয়েছেন। ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার বন্ধু নবী আবু বকরকে যখন হিজরতের সময় বলেছিলেন লা তাহজান, আবু বকরকে সাথী বলেছেন কে? আল্লাহ। জোরে বলেন না। আবু বকরকে আবু বকরকে নবীর সাথী বলেছেন কে? ইয ক্বালা লিসাহিবিহি, যখন তিনি তার সাহাবাকে বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভয় কইরো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ নবীর সাথে সাহাবী বলেছেন আবু বকরকে। এক দলেকে ইসলাম বলিয়া বলতেছে, আবু বকরে ছিনতাই করে খেলাফত নিয়ে গেছেন। খেলাফত ছিল আলীর, খেলাফত ছিল কার? তাইলে আল্লাহ যে ইসলাম এর উপর রাজি হইছেন, তাদের কথা ওই ইসলামের উপর রইছেনি। আল্লাহ সাক্ষ্য দিতেছেন আবু বকর রসুলের সাথে, আল্লাহ সাক্ষ্য দিতেছেন আবু বকর রাসূলের সাথে। আল্লাহর নবীজির সর্বশেষ নামাজ, যেই নামাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারেন নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই নামাজের ইমামতি দিয়েছেন। কথা বুঝছেন? তাহলে কি এই কথা বোঝা যায় না নবীর জায়গায় কে হবেন, নবীজির পরে কে হবেন, ইমামতি কে করবেন? আবু বকর করবেন। এখন একদল আইসা বলতেছে যে না, ইমামতি পাওয়ার যোগ্য ছিলেন আলী, আর আবু বকর আর উমরে ষড়যন্ত্র কইরা নিয়ে গেছেন। এইটা বুখারী শরীফের হাদিস। সর্বশেষ বিমারের সফর শেষের শেষে, এই মাসের সফর ছাদের শেষে নবীজির বিমার বাড়ে, আর আখেরি চাহার সোমবার বিমার একটু কমে, নবীজি গোসল কইরা হাসান হুসাইন নিয়ে খাবার খাইছেন, সাহাবাগণ খুশি হয়ে গেছেন। এরপরে আবার বিকাল থেকে রোগ বেড়ে গেছে, বাড়তে বাড়তে আপনার রবিউল আউয়াল চাঁদের বারোই তারিখ সোমবার দিনে দয়াল নবীজি এই দুনিয়া থেকে বিদায় নিলেন। তো বিদায় নেওয়ার আগে যে ফরজ নামাজের ইমামতি কাতার বন্দি, আল্লাহর নবী বলতেছেন, আয়েশা সিদ্দিকা আমাকে একটু ধরো। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকার গর্দান মুবারকের মধ্যে ধরে দয়াল নবীজিকে একটু সামনে করলেন, নবীজি পর্দা একটু সরাইলেন। সুবহানাল্লাহ। নবীজি পর্দা মুবারক সরাইলেন, সরাইয়া দেখতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে দয়াল নবীজির সমস্ত সাহাবাগণ নামাজ পড়তেছেন আর কাঁদতেছেন। নবীজি বুঝি আর নামাজে আসবেন না, এই চিন্তা নিয়ে যখন সবাই ব্যথিত, আল্লাহর নবীর পর্দা মুবারক যখন এইভাবে সরাইছেন, সাহাবাগণ নামাজের মধ্যে তাকিয়া আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে সবাই তাকাইয়া দেখছে। নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া সাহাবাগণ বলতেছেন, এই হাদিসের মধ্যে আসছে, ফাহামামনা বিরুয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর নুরানি চেহারা মুবারক দেখে নামাজে থাইকা ওই আমরা নবীজির দিকে মুখ ফিরাইয়া নিছি। নামাজ ভাঙছে নি? যে নামাজে থাইকা নবীজির দিকে মুখ ফিরাইলেও নামাজ ভাঙে না। এই জন্য নবীজি আল্লাহর হাবিব, সুবহানাল্লাহ। এই জন্য নবীজি নামাজ, এই জন্য নবীজি ঈমান, এই জন্য নবীজি ইসলাম। বুঝছেন? শেষ পর্যন্ত পর্দা আবার আটাইয়া দিচ্ছেন। আর তারা চাইতেছেন যে আমরা যে নামাজ পড়া রসুলের দিকে মুখ ফিরাইয়া নিলাম, আমরা নামাজের কি অবস্থা হইল? রাসূল বলেন, আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ বাকিগুলা পূরণ করিয়া নাও, যতখান পড়ছো পড়ছো বাকিগুলা পূরণ করিয়া নাও। কন্যা সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আরেক হাদিসে দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তুমি ইমামতি করো। আবু বকর সিদ্দিক সামনে নামাজের মধ্যে ইমামতি করতেছেন। নবীজি, আল্লাহর নবীজি সাহাবাগণের জমাতের নামাজ দেখিয়া মুসকি মুসকি হাসতেছেন। আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি হাসতেছেন? আয়েশা সিদ্দিকাকে নবীজি উত্তর দিতেছেন, আয়েশা সিদ্দিকা রে, আমার মনে হয় আমার পরেও আমার উম্মতেরা নামাজ ছাড়বে না।
আমার বড় খুশি লাগতেছে, আবু বকর সিদ্দিকের ইমামতিতে নামাজ পড়তেছেন। এমত অবস্থায় আল্লাহর নবী দুইজনের কাঁধে ভর করিয়া জমাতের মধ্যে নামাজের মধ্যে শরীক হওয়ার জন্য যখন মসজিদের মধ্যে ফাও দিছেন, সাহাবীগণ হাতে তালি দিয়া এই কথা বুঝাইছেন আবু বকরকে যে নবীজি এসেছেন। নবীজি আইলে খার ইমামতি চলেনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির মধ্যে থাকিয়া ওই নিজের জায়গা ছাইরা পিছনের দিকে আসতেছেন। তাহলে বোঝা গেল নি, বুঝছেন নি সাহাবাগণ নবীজিকে কেমন মহব্বত করতেন, কেমন শ্রদ্ধা করতেন। আবু বকর সিদ্দিক স্বয়ং ইমামতি করতেছেন, পিছন দিক দিয়ে আসতেছেন। আল্লাহর নবী আবু বকরকে জায়গায় রাখিয়া তিনি আগে যাইয়া বসিয়া নবীজি পড়তেছেন নামাজ। নবীজি হইলেন আবু বকরের ইমাম, আর আবু বকর হইলেন সকল সাহাবীগণের ইমাম। এই হাদিস দ্বারা কি বোঝা গেল? আল্লাহর নবীর পরে ইমামত আবু বকরের। এখন শিয়া এক দল, এরা বলে আবু বকর আর উমরে ষড়যন্ত্র কইরা আলীর কাছ থেকে ইমামতি খাইরা নিছেন গাছ, বুঝছেন তো? হযরত আলীর শানে অনেক হাদিস আছে, অনেক গুরুত্ব, অনেক মর্যাদার হাদিস আছে, কিন্তু বিভিন্ন বিষয়ে বিভিন্ন জনের এক একটা মহত্ব আছে না? জি, সকলের গুণই এক জাত নেই, এক একজনের এক একটা বৈশিষ্ট্য আছে। তো এই বৈশিষ্ট্য বর্ণনা করেছেন আল্লাহর রাসূল আলীর জন্য, আবু বকরের জন্য আবু বকরের গুণ, উমরের জন্য উমরের গুণ, আলীর জন্য আলীর গুণ। এমনকি সর্বশেষ গাদিরে খুমের মধ্যে আল্লাহর নবী হযরত আলীকে বলেছেন, মানলাহুল মাওলা ফা আলিয়ু মাওলাহু, আমি যার মাওলা আলীও তার মাওলা। অর্থ কি? আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। এখন এই হাদিসের কারণে কি আবু বকরের অভিভাবকত্ব চলে গেছে? কারণ আবু বকরকে অভিভাবকত্ব উম্মতের দিয়ে উম্মতের অভিভাবকত্ব দিয়েছেন, এটা বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই যে আকীদাগুলোর মধ্যে গরমিল পার্থক্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর নবীর পরে খেলাফতের দায়িত্বভার আবু বকর, আবু বকর, আবু বকর, এর মধ্যে কোনো সন্দেহ, সুম্মা উমর। এই জন্য আকীদা কিতাবের মধ্যে ধারাবাহিকভাবে যারা কুরআন এবং হাদিসগুলোকে চষে সারমর্ম উদ্ধার করেছেন তারা বলেছেন আবু বকর হইলেন খেলাফতের মালিক, বুঝছেন? আল্লাহর রাসূল বলেছেন আল খেলাফাতু সালাসাতু সানাতিন, খেলাফত হবে তিরিশ বছর। সুম্মাল মুলুক, তিরিশ বছর নি সুম্মাল মুলুক, তারপরে আসবে বাদশাহী, তারপরে আসবে কি এমারত, তারপরে আসবে রসুলের জবান হইল খেলাফত হইল আবু বকরের যুগ, উমরের যুগ, উসমানের যুগ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাস।
সুমাল তারপরে আসবে বাদশাহী, তারপরে আসবে কি এমারত, তারপরে আসবে রসুলের জবান হইল খেলাফত হইল আবু বকরের যুগ, উমরের যুগ, উসমানের যুগ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাস, কয় মাস?
কয় মাস? ছয় মাস। এই যুগ হইল খেলাফতের।
ছয় মাস। এই যুগ হইল খেলাফত।
এই যুগ হইল কি?
এই যুগ হইল কি
খেলাফতের।